হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দারুণ একটি স্যালাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অ্যামাইনোসল আইভি। অ্যামাইনোসল আইভী আপনারা কখন সুই করবেন, কেন দিবেন, দেওয়ার কারণ কি, কয়টা দিবেন, সে সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। অ্যামাইনোসল আইভী, আইভি হলো যেটা রগে সুই করে ওরকম একটি স্যালাইন, অর্থাৎ রগে দিয়ে স্যালাইন, যে স্যালাইন সুই করে তা হলো অ্যামাইনোসল আইভী। অ্যামাইনোসল আইভী যদি আপনার মাথা ঘুরে, যদি আপনার মাথা ঘুরায় পড়ে যেয়ে থাকেন, যদি আপনাদের শারীরিক দুর্বলতা থেকে থাকে, যদি আপনারা অনেক দুর্বল, কোনো কিছু খেতে পারেন না দুর্বলের কারণে, ওই সমস্যার জন্য আপনারা অ্যামাইনোসল আইভী স্যালাইন সুই করতে পারেন। অ্যামাইনোসল আইভী আপনারা কয়টা দিবেন? অ্যামাইনোসল আইভী আপনারা তিনটা স্যালাইন সুই করবেন। কতদিন পর পর দিবেন? 15 দিন পর পর অ্যামাইনোসল আইভী স্যালাইন সুই করবেন। অ্যামাইনোসল আইভী এখানে সব কিছু দেওয়া আছে, এখানে এক্সট্রা কোনো কিছু দিতে হবে না। যেমন vitamin B complex, calcium, তারপর আছে যে ভিটামিন সি, এরকম কোনো ইনজেকশন এক্সট্রা সুই করতে হবে না, কেননা এখানে সব কিছু দেওয়া আছে। অর্থাৎ শারীরিক দুর্বল হলে, শরীর দুর্বল হয়ে গেলে যে সকল উপাদান শরীরের জন্য প্রয়োজন, সে সকল উপাদান অ্যামাইনোসল আইভির মধ্যে রয়েছে। এক্সট্রা কোনো কিছু আপনার থেকে সুই করতে হবে না, অর্থাৎ এক্সট্রা আপনার থেকে কোনো ইনজেকশন দিতে হবে না। যদিও দিয়ে থাকেন কোনো সমস্যা নেই, দেওয়া যাবে, তবে দিতে হবে না, এটা হচ্ছে মেইন কথা। যদিও দিয়ে থাকেন কোনো প্রবলেম নেই, তবে এখানে চাইলে আরও দুইটা ইনজেকশন সুই করতে পারেন, এটা কোনো প্রবলেম নেই। যেমন vitamin B complex, calcium, calcium injection, vitamin C injection, এই ইনজেকশনগুলো চাইলেও আপনারা এখানে সুই করতে পারেন, কোনো প্রবলেম নেই।